হ্যালো এভরিওয়ান, আজকে আমি আমার মামার বাড়িতে চলে এসেছি। এতদিন দিদা বাড়ি ছিলাম, তো আমি কালকে এসেছি দিদা বাড়ির থেকে। তো দেখতে পাচ্ছ এখানে আমি একটা জামা নিয়ে দাঁড়িয়ে রয়েছি। এইটা হচ্ছে গিয়ে আমি স্কুলে পরে যাব, কারণ আজকে হচ্ছে গিয়ে আমাদের বলেছে যে স্কুলে নতুন জামা পরে যেতে। তো আমি তো আর নতুন জামা পরতে পারি না, আমি কেন নতুন জামা পরবো? পুজোর নতুন জামা পরবো না তো। তো তাই জন্য আমি এই জামাটা পরবো। এই জামাটা কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টে বলবে। আর চলো পরে নেওয়া যাক। হ্যাঁ, তো আমি দেখো জামাটা পরে নিয়েছি, জামাটা এই পর্যন্ত নেই, তো জামাটা আমি পরে নিয়েছি। তো এই দেখো এর সঙ্গে এখানে রয়েছে হচ্ছে প্যান্ট, তো এই প্যান্টটাও সেট দিয়েছিল। তো চলো এই প্যান্টটাও পরে নিই। তো আমার তো মনে হচ্ছে এই প্যান্টটা ভালো লাগছে না, তোমরাই দেখো। না আমি দেখতে পাচ্ছি না। এই দেখো এই প্যান্টটা দিয়ে কেমন একটা যেন টাইপের, হ্যাঁ ঢোল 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 টাইপের কেমনটা লাগছে। আর এই কেমন লাগছে এটা কমেন্ট করতে ভুলবে না।
আমাকে কেমন লাগছে? আমাকে
তো হয়ে গেল। আমি কিন্তু প্যান্টটা খুলে ফেলেছি, কারণ প্যান্টটা কেমন একটা যেন, ঠিক আছে? তো তাহলে আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করবে। আর দেখো আমার চোখে মুখের অবস্থা কেমন। তো চলো এবারে সাজা যাক। তো এক মিনিট,
হ্যাঁ, সাজা সাজা যাক।
তো এবার আমি কাজল পরে নিচ্ছি। চলো চুল ছেড়েছি দেখতে পাচ্ছ। তো চুল ছেড়ে এবার দুভাগ করে আঁচড়ে নিচ্ছি। চলো দেখি নি আমার চুল। আমার চুল কিছুক্ষণ থাকলে এরকম জট পাকিয়ে যায়। তোমাদের পাকায় নাকি এরকম বলবে? আমার তো পাকিয়ে যায়। তো চুলটা আমি আঁচড়ে নিয়েছি, তাহলে চুলটা সামনে করবো। এবার ভাবছি কি হেয়ার স্টাইল করবো আমি। তো
আমি
হেয়ার স্টাইলটা তো কোনো যে করি, আচ্ছা যাই হোক,
নেল পালিশ বানাই দেবো এটা।
তো এবার দেখতে পাচ্ছ আমি চুলটাকে না সামনের দিকে নিই এইরকমভাবে।
আমি ব্যাগ
এরকমভাবে সামনের দিকে নিয়ে
আমি আমি আমি
তো সামনের দিকে আঁচড়ে নিচ্ছি। এবং এই বালিশের তলা দিয়ে আমার হেয়ার ব্যান্ডটা নিয়ে আমি আমার যেখানেই যাই না কেন বুনু তো আমার সঙ্গে থাকবে।
আমি হ্যাপি নিয়ে আসছি।
আমার বুনু আমার পার্টনার চেলা, হ্যাঁ ওকে যা বলবো তাই করে। আর দেখতে পাচ্ছ একটুখানি ভালো করে আঁচড়ে নিতে নিতে হবে, ভালো করে আঁচড়ে নিয়ে। এখানে চুলগুলো তো থাকবে হয়নি, আর একবার করে নিই। এইরকমভাবে নিতে হবে, এরকম দুদিকে ছাড়া থাকবে, আর এখান থেকে একটু ভালো করে আঁচড়ে নিতে হবে। নিলাম আঁচড়ে, কেমন একটা উল্টো পাল্টা হয়ে যাচ্ছে,
এই নে,
তার একবার করি চলো। এরকমভাবে, হ্যাঁ কোন দিক আচ্ছা, আমি ক্লিপ দিয়ে দিই চলো।
এখানে একটা ক্লিপ।
এবার ওই দিক দিয়ে একটা ক্লিপ দিয়ে দিই। তো চুলটা আটকে গেছে আমার, অল্প অল্প খোলা রয়েছে, তাও কোনো সমস্যা নেই।
তুই বল, আমার বোনু কাজ করছে।
যাই হোক, আমি তো ক্লিপ মারবো না, আমি ভাবছি হেয়ার পিনটাই দেবো শুধু। ক্লিপ সাইডে সাইডে মারতে পারি, that clip এখানে মারবো। এই যে হেয়ার ব্যান্ডটি,
এটা হাজবেন্ড বলছি তাই ঠিক আছে।
তো হেয়ার ব্যান্ডটা পরে নিচ্ছি।
আমি কি করবো?
দেখো হেয়ার ব্যান্ডটা আমি পরে নিয়েছি। হেয়ার ব্যান্ডটা পরার পর তাও অন্যরকম লাগছে একটু একটু, তাও কেমন একটা হয়ে গেল আবার হেয়ার ব্যান্ডটা। ব্যাস, আর এই জায়গাটা কেমন একটা হয়ে যাচ্ছে। যাই হোক, আর একবার ভালো করে নিই।
তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি কালো কালারটা দিয়ে চুলটা বেশ আলগা করে বাঁধবো, এরকমভাবে, পুরো এরকম আলগা করে বাঁধবো। তো আলগা করে বাঁধার পর দেখো মুখটা। তো তাহলে আমি একেবারে হালকা করে একটা লিপস্টিক দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ আমার পরা হয়ে গেছে, বেশ হালকা করে নিয়েছি।
বাই।
তো এবার আমি একটা ছোট্ট টিপ পরে নেবো,
আমাকে ছোট বলে দিবে।
আইলাইনার দিয়ে পরে নেবো। এটা কিন্তু লিকুইড আইলাইনার, ওকে? আমার হেয়ার স্টাইলটা কিন্তু ভালো হচ্ছে না, দেখো এই জায়গাতে শুধু শুধু ইয়ে হয়ে যাচ্ছে, মানে শুধু একটা কেমন একটা এইখান দিয়েই হয়ে যাচ্ছে বারবার। আবার করছি, এখান দিয়ে বারবার একই রকম হয়ে যাচ্ছে।
হয়ে গেছে।
তো এবার আমি এখান দিয়েই করবো, মানে এখান দিয়ে করবো তো করবোই। আগে আমি এই জায়গাটা ঠিক করি। ইস, ব্যাস মনে হচ্ছে এবার হয়ে গেছে, মনে হচ্ছে এবার ব্যাস। তো গাড়িটা নিচে পড়ে গেছিলো, তো ওই জন্য তুললাম।
তাই জন্য আমি এলাও। তাই জন্য আমি কি
তো এইবারে আমি আমার চুলটার মানে এখান থেকে একটু একটু এরমভাবে বের করে নিই।
করে দেবে। এই 16।
দাদা কেমন? দাদা কেমন?
তো দেখতেই পাচ্ছ আমার সাজা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি বেরোবো,
কোথায়?
স্কুলে যাবো না বাবু। তো এবার আমি আমার পাপার খাবার দিতে যাবো। তো পাপার খাবার দিতে যাওয়ার আগে তোমাদেরকে সবাইকে বাই। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে আর কমেন্ট করে দিও। বাই।